রবিবার সকালে আরজিএম মহকুমা হাসপাতালে বৈদ্যুতিক শর্টসার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। হাসপাতালের লেবার রুমে হঠাৎ ধোঁয়া ও আগুন দেখা দিলে গর্ভবতী মহিলা ও নবজাতকদের নিয়ে আত্মীয় স্বজন ও নার্সরা ছুটোছুটি শুরু করেন। আতঙ্কে তাড়াহুড়ো করে নামার সময় এক মহিলা সিঁড়িতে পড়ে পা মচকান। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনে বেবি ওয়ার্মার সহ বেশ কিছু মূল্যবান চিকিৎসা যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়। হাসপাতাল কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ শুরু করেছে। আজ কৈলাসহরের 132 কেভি সাবস্টেশনে প্রাকপূজা মেরামতির কারণে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। ফলে হাসপাতাল জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ পাচ্ছিল। রোগীর পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে হাসপাতালের বৈদ্যুতিক লাইনের যথাযথ রক্ষণাবেক্ষণ করা হয়নি, যার জেরেই এই দুর্ঘটনা ঘটেছে বলে তাঁদের দাবি। হাসপাতালের কর্তৃপক্ষ দ্রুত মেরামতি ও বিকল যন্ত্রপাতি পুনর্বিন্যাসের আশ্বাস দিয়েছে। আরজিএম মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর তাপস দত্ত জানান, দমকলের তৎপরতায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। শীঘ্রই লেবার রুম স্বাভাবিক পরিষেবা প্রদান করতে পারবে। এই ঘটনায় স্বাস্থ্য বিভাগের রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয়রা দাবি করেছেন, পূজা মরশুমের আগে এমন দুর্ঘটনা রোধে হাসপাতালের বৈদ্যুতিক সংযোগের যথাযথ পরিদর্শন ও সংস্কার জরুরি।
1 ঘন্টা আগে হঠাৎ করে আমাদের লেবার রুমের মধ্যে আগুন লাগছে। খুব সম্ভবত শর্ট সার্কিট হয়েছে মনে হয়। তো এই আগুন জ্বলতে আসতে পেশেন্টের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়েছে, সবাই ভেঙে গেছে গিয়া, যারা যারা ছিল সবাই চালাই গেছে গিয়া, কেউ কেউ পড়ে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে ব্যথাও পাইছে অনেকে, অনেকে ইনজুর্ড হয়েছে, অনেকে সেখানে আবার আমাদের চিকিৎসা করতেছে এখানে। তো এখন আগুন আয়ত্তের মধ্যে আছে, ফায়ার ব্রিগেড সবাই আসছে, প্রশাসন থেকে অনেক লোকই আছে। তো এখন সিচুয়েশন কন্ট্রোলে আছে।